ভালোবাসি ভালোবাসি ভালোবাসি, ব্যাস। তোমাকেও ভালোবাসতে হবে। ভালোবাসি না, ভালোবাসি না, ভালোবাসি না, আর কখনো ভালোবাসবো না। কি বলো না? তুমি কেন আমাকে ভালোবাসবে না? আমি দেখতে খারাপ? কোনো দিক দিয়ে আমার কম আছে? কারণ তোমাকে আর ভালো লাগে না। আমি যেমন মেয়ে আমার লাইফ পার্টনার করতে চাই, তুমি তেমন না, একদম আলাদা। তুমি কেমন মেয়ে চাও? কেমন করলে তুমিও আমাকে ভালোবাসবে? আমি তোমাকে কখনো ভালোবাসবো না। কিন্তু কেন? আমার ইচ্ছে তাই। না, তোমার ইচ্ছে না, তোমা তোমাকে আমাকে ভালোবাসতেই হবে। না, আমি তোমাকে ভালোবাসবো না। ওকে, আমিও দেখে নেব কীভাবে ভালোবাসা আদায় করতে হয়, আমার খুব ভালো করে জানা আছে। ওকে, যা ইচ্ছে করতে পারো, কিন্তু ফলাফল শূন্যই হবে। মেঘার আগে আগুন হয়ে চলে গেল। সাব্বিরকে অসম্ভব ভালোবেসে, কিন্তু সাব্বির কোনো পাত্তাই দিতে চায় না, কারণ মেঘ মেঘা একদম অন্যরকম ছেলেদের মতো করে সে চলে। পড়ায় জিন্স, গায়ে শার্ট, মাথা ক্যাপ, তাকে দূর থেকে দেখলে একটা ছেলেই মনে হবে। আর এসব সাব্বির একদমই পছন্দ করে না। একটু চঞ্চল মেয়েদের এটাই সবা সমস্যা। একটু অন্যভাবে চললে কিন্তু এদের প্রেমেই ছেলেরা বেশি পড়ে। সাব্বিরও পড়েছে, কিন্তু সে আগে মেঘাকে নিজের মনের মতো করতে তারপর বলবে নিজের ভালোবাসার কথা। ভার্সিটির সামনে সাব্বির বসে আছে, তখনই একটা মেয়ে আগমন। দূরে তাই পুরাটা বোঝা যাচ্ছে না। দোষ আমার, কিন্তু মেয়েটার সাথে হয়ে গেছে। কি হয়ে গেছে? প্রেম। ওহ, আমি তো ভাবছি বিয়ের আগেই বাবা হতে যাচ্ছিস। উল্টা ভাবস কেন? কিরে, মেয়েটা তো এদিকেই আসছে। আসলে তো, আরে এটা মেঘা না? হ্যাঁ মেঘাই তো।
কেমন লাগছে? হুম। ওই তুই হা করে আছিস কেন? যা এখান থেকে। যাচ্ছি যাচ্ছি যাচ্ছি। আহ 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 উ হুম আহ আহ। হাসো কেন? তোমাকে দেখে। আমাকে দেখে হাসার কি আছে? আজকে কোনো অনুষ্ঠান নেই? শাড়ি, তুমি শাড়ি পরে এসেছো কেন? আমার ইচ্ছে হয়েছে তাই। হা হা, সুন্দর লাগছে। হু হু হু, খুব সুন্দর লাগছে। সুন্দর লাগছে বলতে কি হাসতে হয় নাকি? তোমার সৌন্দর্য মুগ্ধ হয়ে আমার হাসি লাগছে। সত্যি কি আমাকে খারাপ লাগছে? না না, আরে না না, খুব ভালো লাগছে। আমি তো তোমার প্রেমে পড়েছি। সি সি, তোমাকে নিয়ে মজা করছো? না, মজা কেন করব? তাহলে এমন হাসছো কেন? হাসি আসতেছে, আমি কি করব? কাঁদবো না কি বাহ বাহ করে? চুপ করে মাথা নিচু করে দাঁড়িয়ে আছে মেঘা। চোখের কোনো পাতলা পানীয় জমে আছে, মনে হচ্ছে বৃষ্টি নামবে। এতবার বৃষ্টি নেমেই আসলো। আরে তুমি কাঁদছো কেন? নিঃশব্দে কান্না চলছে মেঘার চোখের কাজল কালো রেখা টেনে দিল মেঘার গালে। তুমি কাঁদছো কেন? কান্না আস্তে আস্তে তীব্র হচ্ছে, ফুঁপিয়ে ফুঁপিয়ে কাঁদতে লাগলো। তুমি কি বাচ্চা নাকি কাঁদছ কেন? কান্না বন্ধ করো, সবাই দেখছে কিন্তু। সাব্বিরের কোনো কথা শুনছে, কেঁদেই চলছে। কিভাবে কান্না থামাবে কোনো উপায় খুঁজে পাচ্ছে না। শেষমেশ মেঘাকে সোজা বুকে নিয়ে নিল। এবার তো কান্না বন্ধ করো। ভালোবাসি ভালোবাসি ভালোবাসি, তাও কাঁদছ? মেঘা কান্না বন্ধ করে, আমার শার্ট ভিজে গেছে তো ভিজুক, আমার ঠান্ডা লেগে যাবে। এমন করে হাসছিল কেন? এত কষ্ট করে আমার জন্য সেজে গুজে আসছি আর তুমি হাসছো? তাই তো তোমাকে রাগাতে। আমাকে রাগাতে নাকি কি কাঁদাতে? না রাগলে কি কাঁদতে তুমি?
আমাকে কাঁদাতে ভালো লাগে তাই না? কি বলে পাগলি, তোমার কান্না থামাতে তো বুকে নিলাম তোমাকে। ঢং করো না, আমি জানি তুমি আমাকে কাঁদাতে ভালো লাগে। সত্যি? তোমাকে কাঁদায়নি, কাঁদাতে নয়, রাগাতে ভালো লাগে। হুম, তাহলে এতদিন ভালোবাসি বলেনি কেন? ভালোবাসি বলে কি এই শ্বাসটা দেখতে পারতাম? আর মানে তুমিও আমাকে ভালোবাসতে? আমার জিগায় I love you বলো। পাপা পাপা আমাকে আজকে বেড়াতে নিয়ে যাবে? হুম আম্মু নিয়ে যাব। সত্যি পাপা? হুম সত্যি। তিন সত্যি বলো। তিন সত্যি, তিন সত্যি, তিন সত্যি। আজকে তোমার অবনী মামনিকে বেড়াতে নিয়ে যাব। I love you বাবা। উম Uma Uma. I love you too Mamoni. Uma Uma. শরীর পুরা শক্তি দিয়ে জড়িয়ে ধরে পাপার গালে চুমুক দিল অবনী। সাব্বিরও দিল অবনীর কপালে। ছোট অবনী মেঘার শেষ স্মৃতি। অবনীকে নিয়ে সাব্বির আজও বেঁচে আছে। অবনীকে জন্ম দিতে গিয়ে মেঘার জীবনাবসান ঘটে। পাঁচ বছর হয়ে গেল মেঘা পৃথিবী ছেড়ে সাব্বিরকে ছেড়ে অনেক দূরে চলে গেছে, আর দিয়ে গেছে আজকে ছোট্ট পাঁচ বছরের অবনীকে। মেঘার কথা ভাবতে ভাবতে সাব্বির অতীতে হারিয়ে ছিল। কিন্তু সাব্বির একা নয়, ছোট্ট অবনী আছে সাব্বিরের। আর স্বপ্নের দিকে তাকিয়ে সাব্বির আরেকটা বিয়ে করেনি, কারণ সৎমা কেমন হয় কে জানে, সেই ভয়ে সাব্বির নতুন কাউকে মেঘার স্থানটি দিয়ে দেয়নি। আর মেঘা রেখে গেল ভালোবাসার অসমাপ্ত গল্প।